দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না ভয় লাগছে নাকি? জিভটা ফুলে গেছে, এবার কি করে খাবে বাচ্চাটা? হ্যাঁ বাপরে, কত মানুষ এখানে স্নান করে, আর খুব মজা হচ্ছে। তো চলে এসছে, আমরা যে এই বাসটাই এসেছিলাম। আর শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়লাম আজ আবার সকাল সকাল, একদম ভোরবেলায় ঘুমের থেকে উঠে রেডি হয়ে একদম মুখ টুক ধুয়ে জামা কাপড় পরে, জামা কাপড় বলতে আমরা শর্ট প্যান্টই পরেছি, কিষাণও শর্ট প্যান্ট, এই দেখো দেখো জিন্স পরেছে কিষাণু, আমি জিন্স পরিনি, নর্মাল শর্ট প্যান্ট। তো বেরিয়ে পড়েছি, যাবো আজ মোহনাতে। মোহনাতে যাওয়ার ইচ্ছে ছিল কালকের থেকেই, তো যাওয়া তো হয়নি, তো আজকে যাব। তো ওয়েদার তো আসার পর থেকেই দেখছি এরকম মেঘলা মেঘলা, তো আজও তাই। তো ছাতা আজকে নিয়ে নিয়েছি, তো অনেকগুলো ছাতা এনেছি। তো চলো বেরিয়ে পড়ি। আর বেরিয়ে তো পড়েছি, আর কি বলবো। তো এখন গাড়ি ধরে যেতে হবে মোহনা। তো এসে গেছি এই যে রাস্তা রোডে। এ বাবা বাবা বাবা, আমার হাত, চলো আমার হাত ধরবা। তো বাসগুলো সব এই যে ওল্ড দীঘাতে এখানে দাঁড়িয়েছে, এই এখান থেকে আমরাও উঠবো। আমার বাস বুক করা হয়ে গেছে, ওই বাসটাই সিট বুক করেছি, তবে এবার একটা স্লিপার নিয়েছি নিচেই, তো যাতে করে প্রবলেম না হয়। আসার সময় একটু সমস্যা হয়ে গেছিলো কিষাণুকে নিয়ে, মানে বসতে অসুবিধা হচ্ছিলো বাবু। এই যে সব গাড়িগুলো এক এক করে আসছে। মোহনা এসে গেছি, আর মোহনা এসে যে হাওয়া খাচ্ছি, মোহনা এসে হাওয়া খাচ্ছি আমরা না। তো চলে এসেছি মোহনাতে, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, কথা শুনতে পারবে কিনা জানি না, তবে তো জল দূরে আছে, আমরা অনেক আর ওই মোহনাটা আসলে তো কিষাণুর যেন অতি পরিচিত একটা জায়গা, ওর মতন করে একদম মজা পাচ্ছে। ওলে বাবা লে, ওলে বাবা, এ হাওয়ায় পড়ে যাচ্ছে, হাওয়া, এত হাওয়া কিষাণুকে ফেলে দিচ্ছে এরকম করে। এইখানটায় ইয়ে মোহনাতে মাছ জাল তুলেছে, তো ওইখানটায় সব ভিড়। তো যাই আমরাও দেখে আসি কি কি মাছ উঠেছে। তো ওই যে এইখানটায়, চলো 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 চলো, হ্যাঁ ঘোড়ায় উঠবো, আসো আগে মাছটা দেখে নি, নাহলে তুলে ফেললে আর দেখা যাবে না। চলো চলো। এই যে সমুদ্র অনেকটা ভেতরে এসে, এই যে এইদিকে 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 এইদিকে, এখানটায় মাছ তুলেছে সব, ইয়েতে জাল টেনেছে, ও নিয়ে চলে গেছে মনে হচ্ছে। জলে পা দিয়ে দিলে। এই চলে আসো চলে আসো চলে আসো, দৌড়াও দৌড়াও, জুতো চলে গেল। ভালো এই জায়গাটা।
আমার তো ওই জন্য ফিরবেই ফিরবে বাবা।
জল তো এখন কমে গেছে তাই, আর জল বেড়ে গেলে ওই যে দেখা যাচ্ছে একটা সেতু, মানে সেতু না ব্রিজ টাইপের, একদম ঢালাই করে একদম মাঝখানে নিয়ে চলে গেছে, অনেকটা নিয়ে চলে গেছে আর কি। ওটা অনেকটা ভিজে যায় আর ওর মধ্যে দিয়ে সব যায়, উঁচু আছে ওটা, তো ওটা বেশ ভালো লাগে। কিন্তু এত নিচে নেমে গেছে, ঢালাইয়েরও নিচে চলে গেছে জল, তো যার জন্য মজাটা সেই ওই ওটা দিয়ে যাওয়ার মজাটা নেই।
কিন্তু উপর
হ্যাঁ, উপর দিয়ে তো যাওয়া যায়। তো সমুদ্রের সাইড দিয়ে প্রচুর দোকান পাট, এখানে সকালবেলায় বেশ ভালো একটা মেলা টাইপের বসে, কারণ প্রচুর মানুষ আসে এখানে দেখতে। মোহন চা, তারপরে ব্রেকফাস্টের জন্য। বাবু আবার ওইটাকে পরীক্ষা করতে গেল, মানে একটু ইচ্ছে করলো, গেল ওই যে ওইখানটা গিয়ে ওর উপরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছে। তো যাচ্ছি মাছের মার্কেটে। তো এখানে প্রথমেই দেখছি শুটকি মাছের মার্কেট। দেখি এখানে বড় বড় মাছ, ছোট মাছ, সব রকমের শুটকি মাছ এখানে পাওয়া যায়। এই দেখো শুটকি মাছ, ইলিশ মাছ। বাবা, এইসব মাছের শুটকি হয়?
না, মাছ রেখে দাও ওখানে। 750 টাকা ও মাছ বিক্রি আছে। কমপ্লেট ওটা আছে 650, এটা 850।
বড় বড় ইলিশ সব।
ইলিশ কত করে?
বড় বড় চিংড়ি
দাম কম না? হ্যাঁ,
এই বলো, এই বলো, কাঁচা ইলিশ বলো, কাঁচা ইলিশ বলো, বড় ইলিশ বলো।
বড় বড় চিংড়ি মাছ।
হ্যাঁ, বড় বড় চিংড়ি আছে।
সুন্দরী বাগদা 1300, সুন্দরী বাগদা।
আর দেরি করতে হবে।
এই দাঁড়া, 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 পড়ে যাবো। প্রচুর প্রচুর মাছ এখানে শুধু সাজিয়ে রেখেছে। চিংড়ি দেখো কত, এই কত চিংড়ি, ইলিশ, ভেটকি মাছ। মাছের বাজার দেখলাম, বিশাল বড় বড় ইলিশ। তো আগেও একবার এসেছিলাম, তখনও দেখেছিলাম ইলিশের মার্কেট, তো ভালো বেশ। আর ইলিশগুলো দেখলে সত্যি লোভ লাগে। আর তারপরে যে ইয়ে পাবদা, ইয়ে পাবদা নয়, যে পমপ্লেট, বড় বড় পমপ্লেট, তারপরে ছিল ভেটকি মাছ বড় বড়, দারুণ দেখতে লাগে।
ওরা বললে হয়তো প্যাকিং করে দেয়, কিন্তু আজকে এখন প্যাকিং করলে কালকে গিয়ে খুলতে হবে সকালে, তো ততক্ষণে মাছে নাকি গন্ধ হয়ে যাবে, সেই কারণে আর দরকার নেই। তো এখানে কৃষাণুর জন্য একটু ব্রেকফাস্ট বানানো হলো, ম্যাগি এটা নিয়ে এসেছিলাম, একটু কাজে তো লাগাতে হবে, তো যাই হোক ম্যাগি বানানো হলো। এটা এখন ব্রেকফাস্ট হবে কৃষাণুর। বেশ ভালোই বানিয়েছি, আমিই বানালাম, এই দেখো খুব সুন্দর করে বানিয়েছি। দাও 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 দাও, ওলে বাবালে না, গরম ঠেকা লেগেছে, গরম গরম ছেঁকা লেগেছে মুখে, জিভটা ফুলে গেছে। এবার কি করে খাবে বাচ্চাটা? হ্যাঁ
ওটা নি, ওই যে চামচটা কমছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও তাহলে, খেয়ে নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না ভয় লাগছে নাকি? আরে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো, অসুবিধা কি? তো যখনই বেরোই তখনই বৃষ্টি নামে, ব্যাস বৃষ্টির ভয়ে দৌড়ে পালিয়ে আসলাম। এসে একটু হোটেল থেকে ঘুরে আবার এসে বসলাম। তো আমরা যেখানে এসেছি, হ্যাঁ জল পুরো ঘোলা, জল আবার বেড়ে গেছে, জল বেড়ে গেছে আবার, তো আর ঘোলা, প্রচুর ঘোলা, একদম ক্লিয়ারিটি নেই জলে। তো এখন ব্রেকফাস্ট করতে হবে, সেই কারণে বেরিয়েছি। একবারে সমুদ্রের ধারে একটুখানি আসলাম, এখান থেকে ঘুরে গিয়ে খাওয়া দাওয়া করে আবার রুমে চলে যাবো। রুমের থেকে ঘুরে এসছি অ্যাকচুয়ালি। বুঝতে পারছি না, বেরোলেই শুধু বৃষ্টি আসছে, বেরোলেই বৃষ্টি আসছে। যাই বৃষ্টি যেই আসে আর দৌড়ে বাড়ি চলে আসে, মানে বাড়ি চলে বলতে সরি হোটেলে। তো কিষাণু ওই যে ঘোড়ায় চড়ছে, ওই ঘোড়াটাতে করে যে সামনে আসছে ওই ঘোড়াটাতে করে। ভয় পাচ্ছিল ফার্স্টে, তারপরে এখন ঠিক আছে। মজা হয়েছে তো? মজা হয়েছে তো? হ্যাঁ, ভয় পাচ্ছিলে কেন তাহলে?
আগে ভয় পাচ্ছিলাম, এখন ভয় পেলাম না।
ও এখন আর ভয় পেলে না। আচ্ছা,
একটু একটু আলো লাগছিল, একটু একটু আলো লাগছিল, আলো আর
এই কি লাগছিল? আলো, পালোয়ান। ও পালোয়ানকে আলোয়ান।
একটু একটু আলো লাগছিল।
যাই হোক, ভালো হয়েছে তো রাইডটা? ভালো হয়েছে তো?
হ্যাঁ ও ভাই, একটু একটু ভালো লাগছিল,
পালোয়ান লাগছিল একটু একটু, পুরোপুরি লাগেনি
একটু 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 ডিজাইন পাইছিল না, মনে হচ্ছিল পালোয়ান।
বলো, মনে হচ্ছিল পালোয়ান। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা চলে এসেছি জগন্নাথের মাসি বাড়ি। তো এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। তো সমুদ্রের সাইডেই, একেবারে সমুদ্রের পাড়েই। তো এই যে রথের সময় তো আসতে পারিনি, রথের পরে এসে আমরা দেখছি। বেশ অনেকটা টাইম ঘোরাঘুরি হলো, এবার যাবো হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টের জন্য আমরা ওই একটা জায়গা আছে, সেখানে নানান রকমের খাবার পাওয়া যায়, তো দিন ধরে ওখানেই খাচ্ছি, তো ওখানেই যাবো। নতুন কিছু ট্রাই করতে হবে। আগের দিন পরোটা খেয়েছি, তার আগের দিন খেয়েছিলাম মনে হয় পুরি। আজকে ভাবছি কি একটু খাওয়া দাওয়া বেশ ভালো মন্দ হচ্ছে, তো পেটটা কেমন হচ্ছে, তো সেই জন্য দই চিড়ে পাওয়া যায়, দই চিড়েটা খাওয়াটা ভালো স্বাস্থ্যের পক্ষে, পেটটা ঠান্ডা থাকে, তো সেই জন্য ওরকমই কিছু প্ল্যান করেছি। চলো আজকে দই চিড়ে খাওয়া যাক। তো এত আনন্দ ফুর্তি এত কিছু করে আসলাম, আসতে আসতে আবার যাওয়ারও সময় হয়ে গেল। তো আজ হচ্ছে আমাদের যাওয়ার দিন, আজ মঙ্গলবার হচ্ছে গিয়ে 15 তারিখ। তো টিকিট কেটে নিয়েছি গেল কাল, তার আগের দিন মনে হয়, হ্যাঁ তার আগের দিন, তার আগের দিন বলেছিলাম কালকে টিকিটটা কনফার্ম হয়েছে। তো যাই হোক, টিকিট কাটা হয়ে গেছে। আর আসার দিনের মতন ভুল কাজ আর করিনি, একটা স্লিপার নিয়েছি, একটা বলতে দুটো স্লিপার একসঙ্গে থাকে, দুটো নিয়ে নিয়েছি, আর একটা সিট নিয়ে নিয়েছি। তো মা বাবু কিষাণুকে নিয়ে শুয়ে চলে যাবে, আমি পাশেই সিট আছে, তো ওখানে আমি বসে চলে যাবো। ব্যাস, এবার জার্নিটা খুব ভালো হবে। তো যাই হোক, সব কনফার্ম। আজ রাত 10:30 নাগাদ ওল্ড দীঘার থেকে ছাড়বে, নিউ দীঘায় 11টায় ঢুকবে, ঢুকে ওই দিক দিয়ে চলে যাবে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার সমানে ওইভাবেই চলছে। বাজার করে রান্না করতে দিচ্ছি, আসছে, খাচ্ছি, একদম সুন্দর রান্নাবান্না। হোটেলের ওই রিচ খাবার আর খেতে হচ্ছে না, একদম সুস্থ সবল আছি, <laughs> ঠিকঠাক আছি, খুব আনন্দ করছি। কালকের ভিডিও দেখতে পেয়েছো, ভীষণ মজা করেছি। আজকেও ব্রেকফাস্ট করে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, এটাও গল্প গুজব হলো সবাই মিলে। তারপরে এখন যাব স্নান করতে, এখন 12টা বেজে গেছে, তো স্নান করে আসি, তারপরে বাকি হচ্ছে। আর রান্নাবান্না রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে ইলিশ মাছ। তো যাই হোক, কিষাণু স্নান করতে যাবে কি?
হ্যাঁ।
তাহলে ড্রেস করতে হবে তো।
এই জামা পরে যাবো।
এই জামাটাই পরে যাবে?
এই জামা, এই চটে লাগবে না।
চটি লাগবে না?
না, জুতো পরে চলে যায়।
জুতো পরে চলে যাবে, চটি লাগবে না। জুতো পরে যাবে?
হ্যাঁ, ঠাম্মি বললো।
বলছে জুতো পরে যাবে, চটি লাগবে না।
ঠাম্মি বলছে।
ঠাম্মি বলছে কি, জুতো পরে কি যায়? জুতো ভেজালে নষ্ট হয়ে যাবে না? তো চলো চলো তাড়াতাড়ি চলো।
ওটা খুলে তারপর আমরা।
আচ্ছা আচ্ছা চলো, খালি পায়ে যাই, খালি পায়ে যাই, ঠিক আছে? চলো তো বেরিয়ে পড়ি, স্নান করে আসি।
আমার ওইটা আমার অনেক মজা হয়।
কোনটা মজা হয়?
ওইটা আমার অনেক মজা হয়, আমি সুইমিং করতে পারি।
কোনটায়?
ওইটা আমার অনেক মজা হয়, ওইটার মধ্যে, ওইটা পরে আমি সুইমিং করতে পারি।
আজকে আমরা যে বিচটা এসেছি এটার নাম হচ্ছে সি হক। তো এইখানটায় ওরে বাপরে দারুণ ঢেউ হচ্ছে তো।
আমরা এই ঢেউর মধ্যে আমার পায়ে সাইজ।
কি করবা?
এই ঢেউর মধ্যে আমার পায়ে সাইজ আছে।
তাই?
পায়ের মধ্যে সাইজ।
ও আচ্ছা।
পায়ের সাইজ আছে।
তো এই বিচটাও তো খুব সুন্দর দেখছি, বাঁধানো, আর প্রচুর প্রচুর দোকান।
বাহ, ও হো হো হো, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? আস্তে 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 আস্তে, আমরা ছাড়া একা একা যাওয়া যাবে না। ও এই দেখো, এই বিচটা তো আরো ভালো দেখছি। কালকে আমরা অন্য বিচে গেছিলাম, তো এই বিচটা খুব সুন্দর, ওইদিকে যাওয়াটাই ভুল হয়ে গেছে। বাহ বাহ, চলো। ইয়ে! এই ধরো, তুমি একা একাই নামছো তো দেখছি, ওরে ধরবে না। এই! কে? গামছাটা বেঁধে না বাবু, গামছা বাঁধো কোমরে। কৃষাণুর তৈয়ারি চলছে, কোমরে গামছা বেঁধে তারপর ধরে থাকবো। এমনি তো ধরবোই, গামছা বেঁধে ধরে রাখলে আরো বেশি মজবুত হবে। ভালো করে একটু বড় করে রাখো মাথাটা। হ্যাঁ হ্যাঁ, টাইট করো। হ্যাঁ, এবার হাতে, নিজের হাতে প্যাঁচ দিয়ে নাও, নিজের হাতে, এটা নিজের হাতের সাথে এই মাথাটা ধরো। আর লাগবে না, আর লাগবে না, নিজের হাতে একটু, না না একটু ধরে রাখো, স্লিপ করলে কিন্তু আবার লেগে যাবে। বাপরে, ভীষণ ঢেউ তো এখানটায়। এখানটা প্রথম দিন আসলেই ভালো হতো। আর বালিও কম, বালি টালি খুব একটা নেই। প্রচুর মানুষ এখানে স্নান করছে, আর পুরো পাকা ঢালাই করা জায়গা তো, বালি টালি খুব একটা নেই, গায়ে বেশি বালি লাগে না। ঢেউ আসলে ধরবা, ঢেউ আসলেই ধরবা। হ্যাঁ, বাপরে, কত মানুষ এখানে স্নান করে, আর খুব মজা হচ্ছে তো। বাহ, এ ইয়ে! তো অনেক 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 ভিডিও করেছি। এবার ফোনটা রেখে আমিও একটু স্নান করি, নাহলে আসছি তো আমরাও মজা করতে, পিছনে একা মজা কেন করবে। স্নান করে চলে এসেছি আমরা, এখন যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করবার জন্য নিচে যেতে হবে। আমাদের আরও যেসব বন্ধুরা আছে আমাদের, মানে আমরা যাদের যাদের সাথে এসেছি, তো সবাই একসঙ্গেই সব রান্নাবান্না করে নিয়ে এসে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। তো এখন যাব খাওয়া দাওয়া করতে। আজকে হচ্ছে ইলিশ মাছ। তো চলো, মায়েরও হয়ে গেছে, সবাই রেডি আর কি। এবার জল নো, জল 10 লিটার জল কিনেছিলাম, ওই যে 10 লিটারের বোতল কিনেছিলাম, তো আর কিছুটা আছে।
জল দে, তারপরে আইসে
এই যে খেতে চলে এসেছি, আর গরম গরম ভাত আর কচুর তরকারি একটা, আর হচ্ছে ইলিশ মাছ। কৃষাণুর জন্য চিকেন, যেহেতু মাছ খাবে না বলছে, ও মাছ ভালো খায় না, চিকেনটাই ভালো খায়। আর আমাদের জন্য সব। তো আজকে যেহেতু চলে যাব, তো সেই কারণে খাওয়া দাওয়া করে এসে কোনো রেস্ট একটুখানি নিয়েছি, মিথ্যে বলবো না। তো যাই হোক, এবার রেডি হয়ে নিচ্ছি, বিকেলবেলা আবার একটু ঘুরতে বেরোবো, তারপরে রাত্রিবেলায় আমাদের বাস, তো সেই কারণেই সকাল সকাল একটু গুছিয়ে গাছিয়ে নিই। তো গোছাগুছি শুরু করছি সব, যেহেতু বেরোতে হবে রাত্রিবেলা, এখন একটু বেরোবো আমরা কেনাকাটা করবার জন্য। এই যে সবাই ঘুমিয়েছিলাম, কৃষাণ এখনও শুয়ে আছে আপাতত, তো একটু কাশি হয়েছে। আর যা যা আমাদের নেওয়ার মানে পরে যাবো সেগুলো বাইরে রেখে বাকি সব ঢুকিয়ে দিচ্ছি, যাতে যাওয়ার সময় আবার ঝামেলা না হয়, এটা করো ওটা করো দৌড়াদৌড়ি। তো এসে গেছি মার্কেটে, একটু ভাবছি কিছু কেনাকাটা করা যায় কি, তো চলে যাবো আর কিছুক্ষণ পরেই। তো হ্যাঁ, আর কি কি একটা লিস্ট করো, একটা লিস্ট করে ফেলো। তো বাবু আর আসেনি, আমি মা আর কিষানও এসেছি। কোথায় যাচ্ছি আমরা? কি দেখেছে জানো এই লোকটা? গাড়িগুলো এমন সুন্দর সাজিয়েছে। কিষানুর গাড়ি ঘরে আছে, ওর বাইক, তো সেটাতেও ওর মন ভরে না। এখন এটা দেখে এখন এটাই চড়বে। আমাদের শান্ত বাচ্চাটা শান্ত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমাদের পেছনে। এই দেখো কি সুন্দর চুপচাপ ঠামির হাত ধরে ঘুরছে। তো এসে গেছি আরেকটা মার্কেটে, এটা হচ্ছে গিয়ে বাজারে। তো যে জিনিস খুঁজছে মা, এই কাঠের থালাগুলো হয় সেইগুলো খুঁজছে, তো সেরকম বড় টাইপের সেগুলো দেখছি না। তো আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম, তখন দেখেছিলাম, তো সেখানেই এসছি, দেখা যাক পাই কি। মা বলছিল ওগুলো দেখতে ভালো লাগছে, কিনবো। তো ঘুরে চলে এসেছি। এবার এই যে জামা কাপড়গুলো, এগুলো একটু ভেজা রয়েছে, তো ভেজাগুলো এখন আর বেশ টাইম হয়ে গেছে অনেকটাই, আর কিছুক্ষণ পরে বেরোতে হবে খাওয়া দাওয়া করে, তো ভেজাগুলো আর শুকানোর টাইম নেই। তো এই ভেজাগুলোই এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিই, যা যেরকম থাকবে থাকবে, কালকে বাড়ি গিয়ে শুকানো হবে। তো গন্ধ হয়ে যেতে পারে। কৃষাণুর কাশি হয়েছে, একটু জ্বর জ্বর গরম, গাটা গরম, তো ওই জন্য একটু ওষুধও নিয়ে নিলাম, ও খাইয়ে দিয়েছি। বাসের মধ্যে যদি আবার বেশি জ্বর টর এসে যায় তাহলে মুশকিল। নতুন গাড়ি, নতুন গাড়ি ঢুকিয়ে নিলাম। তো মা বলছে এই পরেই চলে যাবো, ওই গাড়ির মধ্যে বসে থাকবো, লাট ফাট হয়ে যাবে জামা শাড়ি টাড়ি, তো এটাই পরে যাবে। হ্যাঁ, আর একটুখানি গরম জল করলাম, একটু খাওয়া দাওয়া উল্টো পাল্টা হয়েছে তো, তো একটু গরম জল খাই, দেখি পেটটা ক্লিয়ার হয় কি।
তো রুই মাছের ঝোল আর ভাত রাত্রেবেলায়, তো এটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। কৃষাণু বসে পড়েছে। এই ফোনটা রাখো, এবার খেয়ে নাও তাড়াতাড়ি করে।
আমি খাবো।
কী খাবো না, খেতেই হবে। তো খাওয়া দাওয়া করে একদম রেস্ট নিয়ে আমরা রেডি। তো এই যে লাগেজ নিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো টাইম হয়ে গেছে, 11টায় আসবে আমাদের বাস, সেজন্য রেডি একদম সব জিনিসপত্র নিয়ে বাইরে বেরিয়ে গেছি অলরেডি, চেক আউট করছি। তো মা এইভাবেই বেরিয়ে পড়লো, এই যে ড্রেস। তো বাবু পিছনে একটা ব্যাগ নিয়েছে, হাতে একটা ব্যাগ নিয়েছে, মামা একটা ভ্যানিটি ব্যাগ নিয়েছে ছোট্ট। তো আমি ভিআইপিটা নিয়ে নেবো। তো আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এখান থেকেই গাড়ি ছাড়বে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তার উল্টো দিকে এই যে একটা বিশ্রামাগার আছে, তো এখানে দাঁড়াবে। তো এসে দাঁড়িয়ে রয়েছি, মোটামুটি চলে আসবে, টাইম হয়ে গেছে প্রায়। তো বেশ ভালো ঘুরলাম, খুব সুন্দর মজা করলাম। আবার বাড়ির দিকে যেতে হবে, কারণ ওটা মন টন খারাপ, একটু শরীরটা উইক, <laughs> লাফালাফি ঝাপাঝাপি করে এখন বাড়ির দিকে যেতে হবে এই আর কি। তো এই হচ্ছে ওল্ড দীঘা, এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই যে এটা বোঝা যাচ্ছে না, যাই হোক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর উল্টো দিকে আমরা দাঁড়িয়ে রয়েছি। টিকিট কাউন্টারগুলো এখানে। তো আমাদের এই যে চলে এসছে, আমরা যে এই বাসটাই এসেছিলাম আর এই বাসটাই যাচ্ছি। ও আমরা যে বাসটাই এসেছিলাম সেই সেম বাসটাই। তো এই যে আমাদের সেকেন্ড বাস, এই যে এটা হচ্ছে 3-4। তো বাবু মা আর কিষানু এখানে বসে গেছে, এটাই সব থেকে ভালো হয়েছে, সিটে মুশকিল। না বসে থাকবো কেন, শুয়ে থাকবো, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ একটার মধ্যে একটা তো দেবে না তো। আর উল্টো দিকেই আমি এই যে সিট নিয়ে বসেছি, এটাই ভালো হয়েছে এবারের সিটিং সিস্টেমটা।
ঠিক আছে, কি আছে? এই পাগল।
তো গাড়িটা ওই গাড়িটাই, আমরা যে গাড়িটাতে এসেছি ওই সেম গাড়ি।